Hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছে আপনাদের পাশে। আপনারা যারা আমাদের পাইকারি অফার সেল গ্রুপে যুক্ত হতে চান, রবি এয়ারটেল জিবি বাংলালিংক সারাদিন এখান থেকে প্যাকেজ ক্রয় করতে পারবেন সম্পূর্ণ বাকিতে। বিশেষ করে দোকানদার ভাইরা যারা আছেন, এমন একটা হাউস গ্রুপ খুঁজতেছেন যেখানে সর্বনিম্ন রেট থাকবে এবং হচ্ছে আপনি এখান থেকে সারাদিন বাকিতে নিতে পারবেন, দিন শেষে পেমেন্ট ক্লিয়ার করবেন, এরকম যাদের নিয়াত আছে আপনারা চাইলে এখানে যুক্ত হতে পারেন। এই যে আমি একটা 10 জিবি নেট দিয়েছি, দেখেন এটা রবি এয়ারটেল 30 দিন মেয়াদি প্যাকেজ 140 টাকায়, মাত্র 140 টাকায়। এই যে দেখেন এখানে 135 টাকাও আছে, 135 টাকাও আছে। সুতরাং আপনি যার কাছে কমে পাবেন তার থেকে প্যাকেজটা নিয়ে নেবেন। এই প্যাকেজটা কিন্তু জানিয়ে রাখি 30 দিন মেয়াদি ছিল, ঠিক আছে? তো এত কম দামি প্যাকেজ, এটা আমি একটা সিম্পল দেখিয়েছি। এভাবে অ্যাভেলেবেল প্যাকেজ আপনি এখান থেকে কি করতে পারবেন, নিতে পারবেন, ঠিক আছে, একদম সর্বনিম্ন রেটে। এখানে আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। আমি আপনাদেরকে আমাদের এটা হচ্ছে স্পেশাল গ্রুপ দেখিয়েছি। আমাদের এছাড়াও আমাদের বেস্ট হাউস গ্রুপ 1 2 3, আমাদের এখানে 1000 প্লাস সদস্য, 1ও 1000 প্লাস সদস্য, 2তেও 1000 প্লাস সদস্য, 3তে 500 প্লাস সদস্য, ঠিক আছে? তো আপনারা যারা আমাদের গ্রুপগুলোতে যুক্ত হতে যাচ্ছেন, একটা গ্রুপে যুক্ত হওয়া আপনার ফিক্সড 500 টাকা লাগবে। বাংলাদেশের সবচেয়ে বড় গ্রুপ এটা, এগুলো হচ্ছে সবচেয়ে ভেরিফাই গ্রুপ, ঠিক আছে, 100% ভেরিফাই গ্রুপ। এখানে A to Z সম্পূর্ণ অ্যাডমিনরা বহন করে। 1 টাকা প্রতারিত হলেও অ্যাডমিনরা বহন করবে, লাখ টাকা প্রতারিত হলেও অ্যাডমিনরা বহন করবে। আলহামদুলিল্লাহ এটা আমরা গর্ব করে বলে থাকি। আমাদের এখানে যারা আছে 24 ঘন্টা নিজের মন মতো এখানে লেনদেন করতেছে অনায়াসে নির্দ্বিধায়, ঠিক আছে, সম্পূর্ণ অ্যাডমিনদের প্রতি ভরসা রেখে। সুতরাং যাদের গ্রুপ প্রয়োজন আছে আপনারা যুক্ত হয়ে যান। এই যে ফ্যামিলি প্যাক যারা আমাদের ওল্ড ভার্সন অ্যাপস খুঁজতেছে, এই যে দেখেন একজন ওল্ড ভার্সন অ্যাপসটা চেয়েছে, আরেকজন ভাই এখানে দিয়ে দিয়েছে ওল্ড ভার্সন অ্যাপসটা, ঠিক আছে। তো এভাবে ভাই অনেক সুযোগ সুবিধা আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। তো আমাদের এখানে যুক্ত হওয়ার জন্য আপনি কী কী করতে হবে, শুরুতে আমার ইনবক্সে নক করতে হবে। আমার ইনবক্সে নক করার পর আমি একটা ফর্ম দিব, ফর্মটা পূরণ করে দিতে হবে। এই ফর্মটা যথাযথভাবে পূরণ করে দিবেন এবং হচ্ছে এখানে আপনি অ্যাড ফি পাঠাতে হবে 500 টাকা ফিক্সড। হ্যাঁ, এখানে কম হবে না। আপনারা যদি বলেন যে ভাই কিছু কম রাখেন, আসলে সম্ভব না। এখানে আপনি লাখ টাকা লেনদেন করবেন, লাভ হলে তো 2 টাকা আমাকে বলবেন না যে নাজিম ভাই সর্বপ্রথম অনলাইন আপনার মাধ্যমে ঢুকেছি, এই নেন আপনার খুশি আমি 500 টাকা দিলাম, সেটা তো আর তখন মনে থাকবে না। সুতরাং এখানে আপনি জয়েন হওয়ার সময় কিন্তু আপনি এখানে টাকা দিয়ে যুক্ত হতে হবে, এটা আর কম হবে না, ফিক্সড 500 টাকা। তো সুতরাং যারা এই 500 টাকা দিয়ে জীবনের একটা সূচনা শুরু করতে চান এবং হচ্ছে এখান থেকে বিজনেস করে লাখ টাকা ইনকাম করতে চান, এটা আপনি যা তার কাছে বিক্রি করতে পারেন এই প্যাকেজগুলো নিজের জন্য প্রয়োজন হয়, ফ্যামিলি, আত্মীয় স্বজন ইত্যাদি ইত্যাদি কাস্টমার সহ। আপনি ভাই ভালো কিছু করতে চাইলে অবশ্যই আপনার একটা ইনভেস্ট করতে হয়। তো ইনভেস্ট যদি 500 টাকার হয়, আপনি যদি 5 লক্ষ টাকা ইনকাম করতে পারেন এই 5 টাকা দিয়ে, তো আপনার ক্ষতি কী? যদি আমাদের প্রতি ভরসা বিশ্বাস থাকে, অথবা আপনার আশেপাশে কেউ যদি আমাদের এই বেস্ট হাউস গ্রুপ 1 2 অথবা স্পেশাল অথবা আমার যে কোনো, আমার অন্তত গ্রুপ আছে 7-8টা, এখানের মধ্যে থেকে এই যে দেখেন এগুলো সবগুলো আমাদের গ্রুপ। এখান থেকে আপনি যে কোনো গ্রুপে যদি আপনার সদস্য থাকে, আমাদের এখানে যে কোনো একটা গ্রুপে আপনার কাছে ভাই ব্রাদার কেউ থাকে, আপনি জিজ্ঞেস করতে পারেন। এই যে এটা হচ্ছে আমাদের পোস্ট গ্রুপ, এখানে সব পোস্ট আপনি পেয়ে যাবেন। এখানে সদস্য হচ্ছে 620 জন, এটা আমরা ধরিই না। এখানে আপনি সকল পোস্ট, এই যে দেখেন কোন দিনে কোন প্যাকেজটা কত টাকা রেট চলতেছে, এখানে কিন্তু চলে আসতেছে অ্যাভেলেবেল। সারাদিন আপনি এখান থেকে যে কোনো পোস্ট আপনি সাজিয়ে লিখতে পারেন, আপনার পার্সোনাল গ্রুপ থেকে সাজিয়ে দিতে পারেন।
ঠিক আছে, সব সুযোগ সুবিধা আমরা তৈরি করে রেখেছি। তো যারা এখানে যুক্ত হবেন, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনি কী করতে হবে আমি তো বলে দিয়েছি, ইনবক্সে আসতে হবে, একটা ফর্ম দিব, পূরণ করে জমা দিবেন, আপনাকে আমাদের গ্রুপে নিয়ে নেওয়া হবে। অসংখ্য ধন্যবাদ পুরোটা ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।